আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি শাহানা রেজা। জামায়াতে ইসলামী আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, দেশে ফ্যাসিবাদের পতন হয়েছে, কিন্তু ফ্যাসিবাদীরা এখনও বিদায় নেয়নি, তারা এখনও দেশে রয়ে গেছে। তিনি আজ লালমনিরহাট কালেক্টরেট মাঠে বাংলাদেশ জামায়াতে ইসলামীর এক জনসভায় একথা বলেন। তিস্তা মহাপরিকল্পনার দ্রুত বাস্তবায়ন, নদী ভাঙন পুনর্বাসন ও বৈষম্যহীন রাষ্ট্র গঠনের দাবিতে এ জনসভা অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন জেলা আমির অ্যাডভোকেট মোহাম্মদ আবু তাহের। জনসভায় তিস্তা প্রকল্প, বিমানবন্দর, ফোরলেন সড়ক ও মোগলহাট স্থলবন্দর চালুর দাবিও জানানো হয়। কুড়িগ্রাম সদর উপজেলায় চরাঞ্চলের নারীদের আত্মকর্মসংস্থানের লক্ষ্যে নকশি কাঁথা ও অন্যান্য হস্তশিল্পের প্রশিক্ষণার্থীদের সাথে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল সদর উপজেলা প্রশাসনের আয়োজনে উপজেলার যাত্রাপুর ইউনিয়নের ফেডারেশন হলরুমে এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন শিক্ষা মন্ত্রণালয়ের কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের সচিব ডক্টর খ.ম. কবির ইসলাম। জেলা প্রশাসক নুসরাত সুলতানার সভাপতিত্বে অনুষ্ঠানে কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের যুগ্ম সচিব মোহাম্মদ মনিরুজ্জামান ভূঁইয়া, রংপুর কারিগরি শিক্ষা অধিদপ্তরের পরিচালক খন্দকার মোহাম্মদ নাহিদ হাসান ও সদর উপজেলা নির্বাহী অফিসার সৈয়দা পারভিন উপস্থিত ছিলেন। মতবিনিময় সভায় 30 জন নারী প্রশিক্ষণার্থী অংশগ্রহণ করেন। স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর কর্তৃক বাস্তবায়নাধীন প্রভাতী প্রকল্পের মধ্যবর্তী মূল্যায়ন উপলক্ষে গাইবান্ধা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র পরিদর্শন করেছেন পরিকল্পনা কমিশনের কৃষি, পানি সম্পদ ও প্রতিষ্ঠান বিভাগের প্রধান অতিরিক্ত সচিব মোহাম্মদ সাইদুজ্জামান। গতকাল পরিদর্শনকালে উপস্থিত ছিলেন প্রশিক্ষণ কেন্দ্রের অধ্যক্ষ মোহাম্মদ রহিজ উদ্দিন সহ অন্যান্য কর্মকর্তা কর্মচারীবৃন্দ। বাংলা বর্ষবরণ উপলক্ষে আজ রংপুর সড়ক ভবন অডিটোরিয়ামে এক আলোচনা সভার আয়োজন করা হয়। শুকতারা আর্ট অ্যান্ড কালচার একাডেমির পরিচালক শেখ দেলোয়ার হোসেনের সভাপতিত্বে আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ বেতার রংপুর কেন্দ্রের আঞ্চলিক পরিচালক আব্দুর রহিম। অনুষ্ঠানে বক্তারা বাংলা সংস্কৃতি ও ঐতিহ্যকে তরুণদের মাঝে ছড়িয়ে দেওয়ার আহ্বান জানান। পরে অনুষ্ঠিত হয় সাংস্কৃতিক অনুষ্ঠান। কুড়িগ্রামের নাগেশ্বরীতে কচাকাটায় শান্তি শৃঙ্খলা রক্ষায় পুলিশের পক্ষ থেকে নাগরিকদের মাঝে আইনি সচেতনতা বাড়াতে বিশেষ উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এই কর্মসূচিতে স্থানীয় স্কুল, কলেজ, মাদ্রাসা থেকে শুরু করে পাড়া মহল্লার মসজিদে মসজিদে গিয়ে এ জনসচেতনতামূলক আলোচনা করা হচ্ছে। এই কার্যক্রমের অংশ হিসেবে গতকাল জুমার নামাজে থানার ওসি নাজমুল আলম পুলিশ সদস্যদের সাথে নিয়ে কচাকাটা বাজার জামে মসজিদে স্থানীয় মুসল্লিদের সাথে এই আলোচনায় অংশ নেন। এছাড়াও নামাজ শেষে বাজারের ব্যবসায়ী ও সাধারণ মানুষের উদ্দেশ্যে সচেতনতামূলক বক্তব্য প্রদান করা হয়।
গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলা কাটাবাড়ি ইউনিয়ন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক ও সাবেক ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মোহাম্মদ রেজাউল করিম রফিককে গ্রেফতার করেছে গোবিন্দগঞ্জ থানা পুলিশ। গতকাল তাকে গ্রেফতার করা হয়েছে। গোবিন্দগঞ্জ থানার অফিসার ইনচার্জ বুলবুল ইসলাম গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করেছেন। গাইবান্ধা সদর উপজেলায় এক অগ্নিকাণ্ডের ঘটনায় ৫টি দোকান ভস্মীভূত হয়েছে। গতকাল সদর উপজেলার বল্লমঝাড় ইউনিয়নের মাঠেরপাড় বাজারে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। খবর পেয়ে ফায়ার সার্ভিসের ২টি ইউনিট ঘটনাস্থলে এসে আগুন নিয়ন্ত্রণে আনে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হয়েছে। গ্রামীণ অবকাঠামো উন্নয়ন প্রকল্পের আওতায় জয়পুরহাটের কালাই উপজেলার শিবসমুদ্র বিয়ালা সড়কের প্রায় ১.৫ কিলোমিটার অংশের প্রশস্তকরণের কাজ দ্রুত এগিয়ে চলেছে। এজন্য ১ কোটি ৬৩ লাখেরও বেশি টাকা ব্যয় করা হচ্ছে। স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের তত্ত্বাবধানে ইতিমধ্যে এই প্রকল্পের প্রায় ৪০% কাজ সম্পন্ন হয়েছে। বাকি কাজ আগামী জুনের মধ্যে শেষ হওয়ার কথা রয়েছে। এখন শুনুন কৃষি সংবাদ। কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় কুড়িগ্রামের রাজীবপুর উপজেলায় ক্ষুদ্র ও প্রান্তিক চাষিদের মধ্যে বিনামূল্যে পাট বীজ বিতরণ শুরু হয়েছে। আজ উপজেলা কৃষি অফিসে বিতরণ কাজের উদ্বোধন করেন উপজেলা নির্বাহী অফিসার ফজলে এলাহি। কর্মসূচির আওতায় উপজেলার ২০০ জন প্রান্তিক চাষিকে ৫ কেজি করে উচ্চ ফলনশীল জাতের পাট বীজ বিতরণ করা হচ্ছে। আগামী ২৫শে তারিখ পর্যন্ত বিতরণ কাজ অব্যাহত থাকবে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ৬টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, ফরিদপুর, মাদারীপুর, বরিশাল, ভোলা, কুমিল্লা, লক্ষ্মীপুর, চট্টগ্রাম ও কক্সবাজার অঞ্চলের উপর দিয়ে পশ্চিম উত্তর পশ্চিম দিক থেকে অস্থায়ীভাবে ঘন্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সঙ্গে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এসব এলাকা নদী বন্দরসমূহকে ১ নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা ২টো ৫ মিনিটে।